মা ছবির প্রিমিয়ারের আগে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে পুজো দিতে আসলেন অভিনেত্রী কাজল আসল কথা দেবগণ নিশিথী মা ছবির প্রিমিয়ারের আগে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে পুজো দিতে আসলেন অভিনেত্রী কাজল দেবগণ অভিনেত্রী কাজলের ভক্তরা ভিড় করেন মন্দির চত্বরে পুজো দিয়ে বেরিয়ে অভিনেত্রী কাজল দেবগণ বলেন কলকাতায় এসে খুব ভালো লাগছে মনে হচ্ছে আমি মা আমার মায়ের বাড়ি এসেছি দক্ষিণেশ্বরের মায়ের ওপর আমার যথেষ্ট বিশ্বাস আছে ছবির প্রিমিয়ারের আগে মায়ের আশীর্বাদ নিতে এসেছি कोलकाता आके बहुत बहुत अच्छा लग रहा है मुझे मैं हमेशा जब भी आती हूँ मैं माँ में बहुत विश्वास है मुझे ऐसा लगता है कि मैं अपने मायके आई हूँ अपने माँ के घर आई हूँ और प्रमोशन शुरू करने से पहले मुझे यही लगता है कि मैं अपना माँ माँ का आशीर्वाद लेने आई हूँ तो उन्होंने मुझे आशीर्वाद दिया है और

নিশ্চিত আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন সব মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিশভা মন্দিরের নিকটে সোনা সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স